হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে তিনটি মাত্র উপকরণ দিয়ে তালের ফুরুলি। আমি যেভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তালটা ভালো করে চেঁচে এখানে কিন্তু পাল্পটা আমি নিয়ে নিয়েছি, আর বলতে পারো একটু জালও আমি দিয়ে দিয়েছি। আর ঠান্ডা করার পর এখানে দিয়ে দিলাম আমি কিন্তু এক বাটি মতো নারকেল কোড়া। আর এটাকে এখন খুব ভালোভাবে মিক্স করব। তো যখন যেটা সিজন, সেই সিজনে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত সেই সমস্ত জিনিসগুলো খাওয়া। এখন যেমন তালের সিজন, আর যদি এই তালের ফুরুলি না খাই তাহলে কোনো মজাই আসে না, তাই না? তো যাই হোক, চলো এরপর দিয়ে দিলাম দেখো এখানে আমি পরিমাণ মতো চিনি। তবে হ্যাঁ, মিষ্টি অনেকে বেশি খায়, অনেকে কম খায়, তো সেরকম একটা পরিমাণ মতো কিন্তু চিনিটা এখানে অ্যাড করতে হবে। তো চিনি, নারকেল আর তালের পাল্প খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। এরপর উপর থেকে দিয়ে দিলাম ঠিক পরিমাণ মতো এক বাটি আমি চালের গুঁড়ো। তবে চালের গুঁড়োর খেয়ে না দিয়ে অনেকে কিন্তু সুজিও দিতে পারে, ময়দাও দিতে পারে, তবে আমি কিন্তু দিলাম চালের গুঁড়ো। তো একটু একটু করে এটাকে আমি মিক্স করছি খুব ভালো করে। কিন্তু দেখো আমি এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম আমি ছোট চামচের এক চামচ মৌরি। এটা অপশনাল, চাইলে আমরা নাও দিতে পারি। এটা দেওয়ার কারণ ফুরুলির টেস্টটা কিন্তু একটু দারুণ আসে, তো তার জন্য খুব ভালো করে মিক্স করে দশ মিনিট আমি এটা রেখে দেব। আর অবশেষে দিয়ে দিলাম নুন। তো খুব ভালো করে নুনটাও আমি মিক্স করে নেব। আর দেখতেই পাচ্ছ যে ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে, তা না হলে কিন্তু ফুরুলিটা ভালো করে ফুলবে না। আর এতে কিন্তু অল্প একটু খাবার সোডাও দেওয়া যেতে পারে, এটাও কিন্তু অপশানাল। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, দশ মিনিট পর ফিরে এসেছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু দেখো আমি এখানে যেভাবে পকোড়া বা ফুরুলি বানাই সেভাবেই কিন্তু ছোট ছোট করে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা জিনিস খাওয়া আমাদের শরীরের পক্ষেও কিন্তু অনেক উপকার, আমরা তো সেটাই করি। তো যাই হোক, দেখো একদম মুচমুচে করে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এই তালের ফুরুলি সন্ধেবেলা বসে বা যে কোনো সময় ফ্রিজের মধ্যে স্টোর করে রাখলেও কিন্তু খাওয়া যায়। আর বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু একটা আলাদা। যদিও আজকাল বাজারে সবটাই কিনতে পাওয়া যায়, তবুও নিজের হাতে বানানোর যে মজা সেটা কিন্তু কিনে খাওয়ার মধ্যে পাওয়া যায় না, কি তাই তো? তো দেখো আমি কিন্তু দুটো তিনটে ব্যাচে সবটাই কিন্তু ভেজে নিচ্ছি, আর খুব হালকা হাতে কিন্তু এগুলো ভাজতে হবে। তো আমি যেভাবে তালের ফুরুলি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এইভাবেই বানাই, যেটা সরাসরি তোমাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি কিন্তু দেখো এখানে প্লেটিং করে নিয়েছি, দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো একদম মুচমুচে নরম তুলতুলে তিনটি মাত্র উপকরণ দিয়ে কিন্তু তালের পকোড়া আমি বানিয়ে নিলাম। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পারলে তোমরাও কিন্তু এইভাবেই বাড়িতে বানিয়ে খেতেই পারো। তো চলো আজ তাহলে এই পর্যন্তই, আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। Tata, good bye.